ফুসফুস আমাদের শরীরের অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড নিঃসরণে কাজ করে, তাই এর সুস্থতা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুসফুসের স্বাস্থ্য বজায় রাখতে করণীয়: ১. ধূমপান সম্পূর্ণভাবে পরিহার করুন। এটি ফুসফুসের ক্যান্সার, সিওপিডি ও অন্যান্য মারাত্মক রোগের প্রধান কারণ। ২. পর্যাপ্ত বিশুদ্ধ বাতাসে থাকার চেষ্টা করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট সবুজ পরিবেশে হাঁটার চেষ্টা করুন। ৩. নিয়মিত ব্যায়াম করুন। কার্ডিও ব্যায়াম যেমন হাঁটা, দৌড়, সাইক্লিং ফুসফুসের কার্যক্ষমতা বাড়ায়। ৪. বাড়ির ভেতর ধুলাবালি এড়িয়ে চলুন। নিয়মিত ঘর ঝাড় দিন, পর্দা ও বিছানা চাদর পরিষ্কার রাখুন। ৫. নাক দিয়ে শ্বাস নেবার অভ্যাস করুন। নাক ফিল্টারের মতো কাজ করে, ধুলো ও জীবাণু রোধ করে। ৬. দূষণযুক্ত পরিবেশে মাস্ক ব্যবহার করুন। বাইরে যান মাস্ক পরে, বিশেষ করে শহরে ট্রাফিক এলাকায়। ৭. ফুসফুস পরিষ্কার করতে ঘরোয়া খাবার খান। রসুন, আদা, মধু, তুলসী চা ফুসফুস পরিষ্কারে সহায়ক। ধ্যান বা প্রাণায়াম করলে ফুসফুসের ক্ষমতা বাড়ে। ৮. অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন ফুসফুসে চাপ ফেলে ও নিঃশ্বাস নিতে কষ্ট হয়। নিঃশ্বাসে ঘন ঘন কষ্ট হলে ডাক্তার দেখান।